এগুলা কি করতেছেন?
ভাইরাস। হ্যাঁ, ভাইরাস বিক্রি করতে হবে?
ভাইরাস কি করবেন? এগুলা বিক্রি করবেন?
হ্যাঁ,
কি হয় জিজ্ঞেস করে।
কি এগুলা তো কি করে
এটা বলতে পারবো না।
এগুলো রং তৈরি করে, রং।
তাহলে দেখো, আপনার বিক্রি করি আপনার ওই কলা গাছি, কলা গাছি,
বিক্রি করেন কোথায়? কলা গাছে। এটা কোন দিকে?
কলা গাছি। আপনার এই যে আট নম্বর চেয়ারম্যান, ওই থানার চেয়ারম্যান আছে না,
কেশবপুরের একটা ইউনিয়ন।
আচ্ছা, এটা কি আপনি গাছের উপর থেকে ইয়া করছেন?
হ্যাঁ, গাছের উপর থেকে
কত দিয়ে কিনছেন এটা?
দশ হাজার টাকা, দশ হাজার।
নয় হাজার।
মানে এটা কিনছেন?
হ্যাঁ
হুম,
মালিককে টাকা দিতে হয় গাছের।
এর অনেক দাম।
কয় কি, এটা কি হিসাবে বিক্রি করবেন কাকা?
হ্যাঁ, দশ যে
এটা বিক্রি করবেন কি হিসাবে?
এ আপনার কেজি হিসেবে
এই ডাল, ডাল নাই যে ভাইরাস কোনটা?
এ আপনার ছাড়াই দিবে, এখন ছাড়াই দিবে
আচ্ছা, তারপর
পঁচিশ টাকা করে কেজি দেবে, ছাড়াইনি
পঁচিশ টাকা কেজি দিবে।
দিতে হবে। হ্যাঁ,
তাইলে আপনি যে দশ হাজার টাকা কিনছেন, এই কয় কেজি হবে?
তা আপনার নিম্ন বলতে তো বিশ কেজি, তো বিশ কেজি না হয় তো আর হবে না।
হ্যাঁ, আর আপনার এই যে ভাইরাসটার দাম কত প্রতি কেজি? ভাইরাস বিক্রি করবেন কত করে?
সাতশো টাকা,
আচ্ছা, হ্যাঁ, পঁচিশ টাকা।
ও ভাইরাস সাতশো টাকা কেজি বিক্রি করবেন?
এইটা হলো মহিলাদের মাধ্যমে ছাড়াবে এটার।
পঁচিশ পঁচিশ টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
এটা আমার এলাকাতে নাই, আমি প্রথম দেখলাম, এই জন্য জিজ্ঞেস করতেছি বারবার।
আনকমন জিনিস তো আপনারা দাম করে না।
আনকমন, বুঝছেন
এর অনেক দাম। এই গাছের দাম কত? তার চেয়ে বেশি দামে ভাইরাস।
দর্শক, যাইতেছিলাম মানে নড়াইলে, তো পথিমধ্যে দেখতেছি আমার এক ভাই, সে হচ্ছে এই যে গাছের ভিতরে এই যে সাদা সাদা, এই যে দেখেন একটু দেন তো, এই যে রেন্ট্রি গাছে এই যে এরকম সাদা সাদা এক ভাইরাস আছে।
তাকে দেখান, রেইনট্রি গাছে সাদা সাদা একরকম ভাইরাস।
তো আমি লাইফে প্রথম দেখলাম। এটার কেজি নাকি সাতশো টাকা বিক্রি হয়। এটা দা রং তৈরি করে সম্ভবত। তো উনি হচ্ছে যে এই যে বড় একটা গাছ দেখতেছেন, এই গাছটা ওনার, এই একটা গাছ নাকি এরকম একটা গাছ সে এই দশ হাজার টাকা কিনে নিয়েছে এই যে ভাইরাস গুলো নেওয়ার জন্য, বুঝতে পারছেন? মানে একবারে অদ্ভুত একটা বিষয়, আমি কখনোই দেখি নাই। তো ওই ভাইয়ের সাথে কথা বলার পরে আর কি উনি বললো যে এগুলো বিক্রি করবে, অনেক দাম এগুলার।
কিনতে হ্যাঁ গাছের ভাইরা
এগুলো দিয়ে কি করা হয়?
কিন্তু এই যে কি করা দাম এটা বলতে, এই মালগুলো ইন্ডিয়ায় যায়।
আমরা তো জানি যে এগুলো রং তৈরি করে এগুলো দিয়ে।
এই আমরা অর্ডার বেশি, অর্ডার বেশি অর্ডার থেকে ইন্ডিয়া যায় মাল, পার্টি পার্টিতে এসে নিয়ে
ইন্ডিয়া।
এই গাছটা কত দিয়ে কিনতে হয়?
ঠিক আছে, বারোটা
দশ হাজার। এখান থেকে আপনার লাভ হবে মনে হয়?
লাভ হবে কিনা ওটা সব কম।
কিন্তু এই গাছ যদি দশ হাজার, এখানে তো আপনার পর্যাপ্ত সেই পরিমাণ কেজি হবে না,
এখন তাই মালিকই মালিক বলতেছে লস হয়ে গেছে, এই তাই।
ভাইরাস বিক্রি করে লস হয়ে যায়।
হ্যাঁ, তাই বলতেছে তাই গাছের জিনিস এতে গেলে তো আল্লাহ দান ঠিকই জিনিস, তাই লস হয়ে গেছে।
হুম, লস হয়ে গেছে, মানে ভাইরাস বিক্রি করে লস হয়।
হ্যাঁ
ভাইরাস হইলে এটা আপনার উপকার করলেন, কিন্তু আরে লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা।